Assalamu alaikum everyone, how are you all? Hope you all are passing fantastic time by the grace of Almighty Allah. শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের রিফাটস ইংলিশ কেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি Rifat Hossain, the founder and C E O of Rifat's English Care as well as chief instructor of Rifat's English Care. প্রথমেই শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারে, শূন্য থেকে ইংরেজি শেখার পূর্ণাঙ্গ কোর্সের ধারাবাহিক আয়োজনের আরও একটি ক্লাসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। Today in this class we are going to learn how can we make lots of questions by using this questions pattern. So look at the board, I have written a questions pattern which is most important for our speaking English, and we most of the time use this questions pattern and we always ask someone uh, by using this uh, questions pattern. So look at this, how many dash dash are there in dash dash. আমি প্রথম ড্যাশ চিহ্নটি শূন্যস্থানটি আমি সবুজ কালার দিয়ে দিয়েছি এবং পরবর্তী শূন্যস্থানটি আমি কালো কালার দিয়ে দিয়েছি এবং এখানে আমি কিছু ওয়ার্ড সবুজ কালার দিয়ে লিখেছি এবং কিছু ওয়ার্ড কালো কালার দিয়ে লিখেছি। দেখেন এখান থেকে যদি একটি সবুজ কালারের ওয়ার্ড নিয়ে আপনি প্রথম শূন্যস্থানে বসান এবং দ্বিতীয় শূন্যস্থানে এখান থেকে একটি কালো কালার শব্দার্থ নিয়ে যদি আপনি ওখানে বসান, সেক্ষেত্রে খুব সুন্দর একটি বাক্য তৈরি হবে। যেমন how many members, আপনি শূন্য স্থানে মেম্বার্স বসিয়ে দেন, how many members are there, পরবর্তী শূন্য স্থানে আপনি এখান থেকে ফ্যামিলি বসিয়ে দেন। দেখেন আমি এখানে ওয়ান, আবার এখানেও দিয়েছি ওয়ান। That's mean আপনি যদি এরকম বাক্যটি তৈরি করতে চান তাহলে আপনাকে এই প্রথম মেম্বার্স শব্দটির সাথে ফ্যামিলি শব্দটি যুক্ত করতে হবে, স্টুডেন্ট শব্দটির সাথে ক্লাস শব্দটি যুক্ত করতে হবে। যেমন how many members are there in your family, আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে, আপনার পরিবারে কতজন সদস্য রয়েছে। How many students are there in your class, আপনার শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী রয়েছে। How many teachers are there in your school, আপনার স্কুলে কতজন শিক্ষক রয়েছে। How many books are there how many books are there in your bag, তোমার ব্যাগে কতটি বই রয়েছে। এক্ষেত্রে উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে বলতে হবে there is অথবা দেয়ার আর। যদি একজন হয়, যদি একটি বিষয় হয়, সেক্ষেত্রে আপনাকে বলতে হবে there is. যেমন আপনাকে যদি প্রশ্ন করা হয় how many how many schools are how many primary schools are there in your village, সেক্ষেত্রে যদি আপনার গ্রামে একটি স্কুল থেকে থাকে সেক্ষেত্রে আপনি বলতে পারেন there is a primary school in my village, there is a primary school in my village, আমার গ্রামে একটি প্রাইমারি স্কুল রয়েছে। আর যদি অনেকগুলো হয়ে থাকে তাহলে আপনাকে বলতে হবে দেয়ার আর, যদি দুইটা হয় সেক্ষেত্রে বলতে পারেন there are two primary schools in my village, there are two primary schools in my village. উত্তরের ক্ষেত্রে যদি একটি হয় সেক্ষেত্রে ইজ হবে, যদি উত্তরের ক্ষেত্রে একের অধিক হয় সেক্ষেত্রে আপনাকে আর ব্যবহার করতে হবে। এরকমভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন, শত শত প্রশ্ন তৈরি করতে পারবেন এবং সেই ক্ষেত্রে সেই সাথে উত্তরও দিতে পারবেন। যদি কেউ আপনাকে এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি খুব সহজেই উত্তর দিতে পারবেন, কারণ আজকের এই ক্লাসটির পর থেকে আপনার একটি সমকক্ষ ধারণা থাকবে যে কিভাবে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হয়। ইনশাল্লাহ I hope you will be able to give the answer if anyone asked you by using this questions pattern. I hope it will be very interesting class for you. So আজকের ক্লাসটি এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লেগে থাকে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রিফাটস ইংলিশ কেয়ারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।